এই জাতীয় পার্টি তাদেরকে আবার পুনরুত্থান করার জন্য পাইতারা করছে। যেই কারণে যেই কারণে গতকাল নুরুল হক নুরের উপর এই ন্যক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা চাই
এখন পর্যন্ত জেলের বাইরে আছে। আমরা প্রশাসন এবং রাষ্ট্রযন্ত্রকে জিজ্ঞাসা করতে চাই, বিপ্লবী ভাইয়েরা, আমরা বলিষ্ঠ কণ্ঠের প্রতিবাদ এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা কমিটমেন্ট করছি, আমরা ওয়াদা করছি, ফ্যাসিজম অস্তিত্ব বিলীন না হওয়া পর্যন্ত।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বিপ্লবের পর আশা
কোনো কিছু রিয়াকশন দেখায় না, সে কোনো অবস্থাতেই কোনো অ্যাকশন নেয় না। আমরা আরেকটা বিষয় লক্ষ্য করেছি, বাংলাদেশে যদি কোনো একটা ইনসিডেন্ট ঘটে, কোনো একটা ঘটনা ঘটে,
এমন একজন লোককে জনসম্মুখে, একজন রাজনৈতিক দলের প্রধানকে যেভাবে দেশের আইন শৃঙ্খলা বাহিনী
আমরা এই রাজপথে এবং মশাল মিছিল নিয়ে এবং বিক্ষোভ মিছিল করছি এবং সমাবেশ করছি, সেই ব্যক্তিটা হচ্ছে দুই হাজার আঠারো সালে যে ইয়াং জেনারেশন বাংলাদেশের যখন I hate পলিটিক্সে গেছিল।
আগামী চব্বিশ ঘন্টার ভিতরে দুষ্কৃতী যারা রয়েছেন তাদেরকে যদি গ্রেফতার করে সুষ্ঠু বিচার না করে আমাদের আন্দোলন আমরা তীব্র থেকে তীব্র আকারে গড়ে তুলব। সম্মানিত অতিথি, আজকের এই প্রোগ্রামে যারা